সরিষা ইলিশ, যেটা আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু এভাবে রান্না করে খেয়েছেন কি? না খেলে অবশ্যই আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখা উচিত এই রেসিপিটি, ভীষণ মজার হয় খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক রান্নার রেসিপিটি। তো এখানে কিন্তু আমি সরিষার তেল এবং সয়াবিন তেল মিলিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণের। তো পেঁয়াজ কুচিটা একটু ভেজে ভেজে নেব, তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা ফ্রিজে ছিল, তো শক্ত এখনও, তো আমি এটাকে ভেঙে নেব। ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এখানে একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণের এবং মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণের, লবণ দিয়ে দেব পরিমাণ মতন। ইলিশ মাছে কিন্তু যতটা মশলা কম হবে ততটাই খেতে ভালো হবে, আর ইলিশ মাছের স্বাদটা এবং ঘ্রাণটা ঠিক থাকবে। তো আমি কিন্তু এখানে সরিষা বাটা দিয়ে দেব। তো আমি অনেকটা পরিমাণে সরিষা বাটা দিয়ে দিয়েছি। সরিষা বাটা দিয়ে আমি কিন্তু মশলাটা ভালোভাবে কষাবো। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি এই মাছটা কাঁচাই রান্না করব। এভাবে মাছ রান্না করলেও কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। তো আমি এখন কিছু সময়ের জন্য ঢেকে রান্না করব। তো আমি এখন উল্টে পাল্টে এটাকে রান্না করে নেব। তো উল্টে দেব সব মাছগুলোকে। আমার কথায় বিশ্বাস না হলে আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এতটা টেস্টি হয় এই রেসিপিটি। একবার ট্রাই করলে এর ভক্ত হয়ে যাবেন আমি আশা করি। আর রেসিপিটি যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আসলে মজা লেগেছিল কিনা আপনাদের কাছে এই রেসিপিটি। তো আমি কিন্তু একটুখানি পানি দিয়ে দিলাম, মাছটা যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে, তার জন্য পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে রান্না করব। তো লাড়া দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আর মাছগুলো ভেঙে না যায়, যেহেতু মাছটা কাঁচা ছিল। তো কিছুক্ষণ পরে আমি কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এই মাছটা একটু ঝাল ঝাল রান্না করব। ঝাল ঝাল মাছ রান্না করলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো এখন আমি একটা পেঁয়াজ বড় করে গোল গোল করে কেটে নিয়েছি, সেটাই এখন এখানে দিয়ে দেব। এটা দিলে টেস্টটা অধিক মানে দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন এভাবে রান্না করার, একদম সেম টু সেম, খুবই মজার হয় এই রান্নাটি। তো হয়ে গেলে আমি এখন রান্নাটি নামিয়ে নেব। তো আমি এখন পরিবেশন করে দেব। খুব সহজেই হয়ে গেল ভীষণ মজার রেসিপি, সরিষা ইলিশ রান্না রেসিপি। তো এক একজনে এক এক রকম খায়, আপনারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।